জনে চুমা দেবে তাকে, আর আব্বা মা বলে ডাকবে। এই প্রেমটার জগৎটা আমি আল্লাহ বানিয়েছি। এ ব্যাপারে পুরুষ তুমি নিজেকে পুরুষ বলো না, আর নারী তুমি নিজেকে নারী বলো না। সন্তানের মা বানানো, সন্তানের মা বানানো যদি পুরুষত্বের প্রতীক চিহ্ন হতো, আপনি আমি একটা সন্তানের মা বানাতে গেলে একটা বছর মেহনত করতে হবে, তবে একটা সন্তানের মা বানানো যাবে। আর শুকর একই সিজনে দেড় ডজনের সন্তান মা বানায়, তাহলে ও আমাদের থেকে বড় অলি হয়ে যেত। মাছের কত বাচ্চা আছে হিসাব করা যাবে না, তাহলে ওরা বড় অলি হয়ে যেত। সন্তানের মা বানানো এটা পুরুষত্বের প্রতীক নয়, এটা আল্লাহর অলি হওয়ার প্রতীক নয়। এটা আল্লাহ বলছেন, আমি তোমাদের দুইজনের ভিতরে প্রেমের অটুট করার জন্যে সন্তানকে দিই। বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন। হে পুরুষ, তুমি পুরুষ, তুমি যদি আমি আল্লাহকে একবার বলো, কেন আমি পুরুষ, কেন আমি পুরুষ, কেন আমি পুরুষ, কেন আমি পুরুষ, আমাকে পুরুষ কেন বলা হলো? তোমার পুরুষত্বের প্রতীক হলো ওয়াবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। তোমাকে পুরুষ বানা হলো, তুমি ইনকাম করে আনবে, শীতে থরথর করে কাঁপবে, গ্রীষ্মে ভিজে আপনার পুড়ে যাবে, বর্ষায় ভিজে যাবে, সমস্ত মৌসুমে তুমি কষ্ট করে মেহনত করে রাত জেগে দিন রাত হাড় খাটুনি খেটে হাড় ভাঙা খাটে টাকা পয়সা নিয়ে এসে সেই টাকা থেকে তুমি বিবিকে চিকিৎসা করাবে, ওকে খাওয়াবে, ওকে পোশাক পরাবে, ওকে আনন্দ দেবে। এর জন্যে তোমাকে পুরুষ বানানো হয়েছে। তোমার ইনকামে তোমার বিবি খাবে, এটা হলো তোমার পুরুষত্বের চিহ্ন। জি ভাই, দুদিন আগে বলছিলাম, কি বললেন হাদিসটা? আমি উল্টো দিকে বলছিলাম, আপনি সোজা করলেন, কি বললেন?